কারণ আমরা আমাদের শিশুদেরকে যাত্রার হাতে ছেড়ে দিতে পারি না। আমাদের এই সন্তানদের আমরা যে কোনো মানুষের কাছে ছেড়ে দিতে পারি না, কারণ এরা হলে এরা পরে আমাদেরকে কি শিক্ষা দেবে? এই শিশুরা তো জগৎকে শিক্ষা দেবে, এই শিশুরা তো আমাদের ভবিষ্যৎ। এই জন্য আমাদের উচিত যে এই শিশুদেরকে শিক্ষা দেওয়া, সুশিক্ষায় শিক্ষিত করা। আমরা জানি এখান থেকে তিরিশ বছর আগে আমি দেখেছি, আমি নিজেই গেছি, তারও আগে তিরিশ চল্লিশ বছর আগে আমরা দেখছি যে পাঠশালা ছিল গ্রামে। সেই পাঠশালা এখন আর নেই, কোনো গ্রামেও নাই। সেখানে শিক্ষা দেওয়া হতো কিভাবে গুরুজনকে প্রণাম করতে হয়, কিভাবে গুরুজনকে শ্রদ্ধা করতে হয়, শিক্ষা দেওয়া হতো না। এখন কি আছে? এই গ্রামে কি পাঠশালা আছে? তো অনেক বড় গ্রাম, অনেক দুই তিনটা গ্রাম আছে এখানে। এখানে কি পাঠশালা আছে?
আগে ছিল,
নাই, কিন্তু আগে ছিল। কি হতো? শিক্ষা দেওয়া হতো, দৈত কলম নিয়ে লিখতে যেতে হতো। এখন খাতা, বই খাতা আছে, তাও যাচ্ছে না, শিক্ষক নাই এখন আর। এই যে পাঠশালায় যে শিক্ষক, এনাকে বলা হতো গুরু মহাশয় বলা হতো, গুরুদেব, শিক্ষা গুরু বলা হতো। ওনাকে সবাই যে প্রণাম করা হতো, সবাই যে আসা যা যে একবার প্রণাম করা হতো, আবার কি আসার সময় একবার প্রণাম করা হতো, গুরুদেব আশীর্বাদ করতেন। কিন্তু এখন কি হয়, স্কুলে যাচ্ছে ব্যাগ, এত বড় ব্যাগ যে বইয়ে নিয়ে যেতে অসম্ভব, বলছে বইয়ে নিয়ে। তারপরেও কি ভোগ, শ্রদ্ধা, ভক্তি কোনোটাই নাই। কেউ কারো দেখলে শ্রদ্ধা করে না। আগে গুরুদেব বা ওই যে শিক্ষকের দেখলে ছাত্ররা যারা আমরা ছিলাম তারা ভয়তে থরহরি কম্প হতো যে স্যার আসতেছে, কি বঙ্কিম বাবু আসতেছে, ও তার কি সম্মান ছিল একজন শিক্ষকের, কিন্তু এখন সেই সম্মান নাই। তাই আমরা এটা চালু করেছি, আপনাদের সন্তানরা এখানে পাঠান, দেখেন আগের মতন আবার হয়ে যাবে। আপনাদেরকে আর কি ছেলে মেয়ের গালাগালি শুনতে হবে না, মানে অকথ্য ভাষায় আপনাদেরকে আপনাদের ছেলে মেয়েরা আর গালি দেবে না। অনেক পরিবার আছে আমি দেখছি আপনাদের এই এলাকায় থেকে অনেকের মা বাবাকে অনেকে অনেক রকম ভাবে গালাগালি করছে। আমি আমি নিজে সামনে দেখছি, অনেকদিন ছিলাম আপনাদের এলাকায়। কিন্তু আমাদের এই যে যারা আছে বাচ্চারা, যাদেরকে আমাদের সনাতন প্রভু শিক্ষা দিচ্ছে বা আমি এসে এখানে দেখছি, তারা কিন্তু আপনাদের এরকম গালাগালি দেবে না। কেন দেবে না? তাদেরকে শেখানো হচ্ছে, হাতে কলমে শেখানো হচ্ছে যে এখন তোমাদের পিতামাতাকে সেবা করতে হবে।